চোখ বন্ধ করে যখন নিজেকে কেয়ামতের মাঠে চিন্তা করি, তখন আর দুনিয়ার কোনো কিছু নিয়ে ভাবতে ভালো লাগে না। প্রিয় মানুষগুলোকে নিয়ে ভাবনার শেষ নাই আমার। তারা কি খাবে, কি পরবে, কি লাগবে, কিসে ভালো থাকবে, আরো কত কি ভাবতেই থাকি তো ভাবতেই থাকি। তারা আমার কথা ভাবুক না ভাবুক, আমার কিছু যায় আসে না। তবে হুট করে কেন যে এই ভাবনায় ভাটা পড়ে, চোখের সামনে দেখতে পাই ধুধু জমিন, যেখানে আমার জন্য কেউ নেই। সেই দিনের হিসাব নিকাশ নিয়ে ভাবলে ভয় লাগে, নিজের অজান্তে কোথাও কোনো ভুল হয়ে যাচ্ছে না তো। এক অঙ্ক 5-7 বার করতে থাকি। কিয়ামতের বিভীষিকাময় ময়দানে কেউ কারো হবে না, সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। Quran আল কারিমে এসেছে,
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه.
সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন সময় এসে পড়বে, সে নিজেকে ছাড়া কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থা থাকবে না। সূরা আবাসা আয়াত 34 থেকে 37। দুনিয়ার নিঃস্বতা কিয়ামতের মাঠের নিঃস্বতা কিছুটা হলেও উপলব্ধি করায়। দিন শেষে কেউ কারো না, এ এক চিরন্তন সত্য। মানুষ নিজের প্রয়োজনে আসে, প্রয়োজন শেষে চলে যায়, এবং আমিও হিসেবের বাইরে নই। এ এক চিরন্তন কষ্টদায়ক সত্য।